আসসালামু আলাইকুম, সকলকে Titam's Educare পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আমি তোমাদের সাথে আছি আলফারা তিতম, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। তো আজকে তোমরা যারা Admission ক্যান্ডিডেটরা আছো তাদের জন্য টেন্সের একটি চমৎকার ক্লাস নিয়ে হাজির হয়েছি। তোমরা Tense নিয়ে অনেকে চিন্তিত থাকো, সো আমি তোমাদেরকে আজকে তিনটি শর্টকাট রুল শিখিয়ে দিব, যেখানে থাকবে sequence of tense, while and ওয়েনের ব্যবহার এবং আফটার আর হচ্ছে বিফোরের ব্যবহার। স্বভাবত তোমরা যদি খেয়াল করে দেখো বা প্রশ্ন ব্যাংক সলভ করে থাকো তাহলে দেখবে যে প্রতিটা ইউনিভার্সিটিতে সিকোয়েন্স অফ Tense, হোয়াইল এবং হোয়েনের ব্যবহার এবং আফটার ও বিফোর এই রিলেটেড হচ্ছে কোশ্চেন এসে থাকে। সো আমি তোমাদের এই কনফিউশনের জায়গাগুলো দূর করে দেবো ইনশাল্লাহ, তোমরা ক্লাসটি শেষ পর্যন্ত দেখবে। তাহলে প্রথমেই একটু দেখো যে প্রথমে আছে হচ্ছে সিকোয়েন্স অফ Tense, অর্থাৎ এই সিকোয়েন্স অফ Tense থেকে ম্যাক্সিমাম কোশ্চেন হয়ে থাকে। এখন সিকোয়েন্স অফ টেন্সে কি আছে আমরা দেখি যে ম্যাক্সিমাম সময় আমরা দেখতে পাই যে সিকোয়েন্স অফ Tense হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স বা কম্পাউন্ড সেন্টেন্সের ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি করে থাকি। এখন তোমরা দেখো যে কমপ্লেক্স সেন্টেন্স আমরা জানি যে দুইটা পার্ট থাকে, একটা হচ্ছে প্রিন্সিপাল ক্লজ এবং অন্যটি হচ্ছে সাবঅর্ডিনেট ক্লজ। এখন প্রিন্সিপাল ক্লজে যদি প্রেজেন্ট Tense থাকে তাহলে আমাদের সাবঅর্ডিনেট ক্লজে প্রেজেন্ট, পাস্ট অর ফিউচার যে কোনো Tense ইউজ করতে আমরা পারবো। আবারও বলছি, যদি প্রিন্সিপাল ক্লজে প্রেজেন্ট Tense থাকে তাহলে আমরা সাবঅর্ডিনেট ক্লজে যে কোনো Tense ইউজ করতে পারবো। এবার সেকেন্ডে দেখো এখানে আছে ফিউচার Tense। ফিউচার Tense যদি থাকে প্রিন্সিপাল ক্লজে সেক্ষেত্রে আমরা সাবঅর্ডিনেট ক্লজে প্রেজেন্ট Tense অথবা পাস্ট Tense আমরা ইউজ করতে পারবো। কজ আমরা জানি যে দুটি ফিউচার Tense কখনো একত্রে বসে না, অর্থাৎ দুটি ফিউচার Tense কখনো একত্রে এক্সিস্ট করে না। এবারে দেখো যে যদি পাস্ট Tense থাকে, যদি প্রিন্সিপাল ক্লজে পাস্ট Tense থাকে সেক্ষেত্রে আমরা সাবঅর্ডিনেট ক্লজে শুধু পাস্ট Tense ইউজ করতে পারবো, এখানে ফিউচার Tense অথবা প্রেজেন্ট Tense ইউজ করা যাবে না। যদি পাস্ট Tense প্রিন্সিপাল ক্লজে থাকে তাহলে আমরা সাবঅর্ডিনেট ক্লজে অনলি পাস্ট Tense ইউজ করতে পারবো। আমি আশা করি তোমাদের Tense, সিকোয়েন্স অফ Tense মোটামুটি একটু ক্লিয়ার করে দিতে পারছি। জাস্ট এই শর্টকাট তোমরা মনে রাখবে, তাহলে আশা করি তোমরা সিকোয়েন্স অফ টেন্সে কোনো ভুল করবে না। এবারে দেখো, এবারে হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক, যেটা হচ্ছে হোয়াইল ভার্সেস when. আমরা টেন্সের ক্ষেত্রে কোথায় when use করব এবং কোথায় হোয়াইল ইউজ করব সেটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভুগি, ইভেন আমরা মাইনাস মার্কিং খেয়ে বসি। তাহলে এবার দেখো যে আমরা কোথায় when use করব আর কোথায় হোয়াইল ইউজ করব। প্রথমে আমরা দেখব দুটি কাজ যদি পাস্ট ইনডেফিনিট টেন্সে হয় তাহলে আমরা when use করব। একটু খেয়াল করে দেখবা যে দুটি কাজ যদি পাস্ট ইনডেফিনিট টেন্সে হয় বা পাস্ট ইনডেফিনিট টেন্সে থাকে তাহলে আমরা when use করব।
একটা এক্সাম্পল দেখো, he entered my room. এখানে দেখো সাবজেক্ট প্লাস এখানে আছে ভি টু, তাহলে আমরা জানি কি এটা হচ্ছে past indefinite tense, past indefinite tense. এখন পরবর্তীতে দেখো যে হোয়েন আছে এখানে, হোয়েনের পরবর্তীতে একটু খেয়াল করলে দেখবে এখানে সাবজেক্ট আছে এন্ড এখানে আছে ভি টু, তাহলে আমরা এটাও জানি যে সাবজেক্ট প্লাস ভি টু থাকলে হয় পাস্ট ইনডেফিনিট Tense. এক্ষেত্রে আমরা হচ্ছে when use করব। আশা করি তোমরা এই রুলটি ক্লিয়ার হয়েছে যে আমরা কোথায় when use করব। পরবর্তীতে দেখো যে দুটি কাজ যদি পাস্ট কন্টিনিউয়াস টেন্সে থাকে তাহলে আমরা হচ্ছে হোয়াইল ইউজ করব। দুটি কাজ যদি পাস্ট কন্টিনিউয়াস টেন্সে থাকে তাহলে আমরা হচ্ছে হোয়াইল ইউজ করব। একটা এক্সাম্পল দেখো, যেখানে দেখো subject plus be verb plus be plus I N G আছে, আইএনজি ফর্ম। আমরা জানি যে আইএনজি ফর্ম যদি থাকে তাহলে সেটাকে বলি আমরা হচ্ছে কন্টিনিউয়াস Tense. এখন দেখো এটা হচ্ছে পাস্ট কন্টিনিউয়াস Tense এবং হোয়াইলের পরবর্তী পার্ট দেখো এখানে সাবজেক্ট আছে এবং be verb plus be plus I N G form আছে, অর্থাৎ এখানেও পাস্ট কন্টিনিউয়াস Tense আছে। এর জন্য আমরা কি ইউজ করছি, হোয়াইল ইউজ করছি। এবং তোমাদের একটু মনে রাখা জরুরি যে হোয়াইলের পরে অলওয়েজ পাস্ট কন্টিনিউয়াস ফর্ম বসে, অর্থাৎ তোমরা খেয়াল রাখবে যে হোয়াইলের পরে আমাদের কন্টিনিউয়াস ফর্ম ইউজ করতে হবে। তাহলে আশা করি তোমরা হোয়াইল এবং হোয়েনের ব্যবহার সম্পূর্ণরূপে জানতে পারবে। এবারে আসছে হচ্ছে আমরা সিকোয়েন্স জানলাম এবং হোয়াইল এবং হোয়েনের ব্যবহারটা জানলাম। এখন আমরা দেখব হচ্ছে যে তোমার আফটার এবং বিফোর এর ব্যবহার। আফটার এবং বিফোর এর ব্যবহারের ক্ষেত্রে আমরা জট পাকিয়ে ফেলি, সো একেবারে ক্ষুদ্র একটা শর্টকাট শিখিয়ে দিব, জাস্ট এতটুকু মনে রাখলেই তোমাদের ইনশাল্লাহ ভুল হবে না আশা করি। তোমরা একটু দেখো যে আফটার, আফটারের পরে মনে রাখবা যে সব সময় পাস্ট পারফেক্ট হয়। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে বিফোর এর পরে কি হবে বা বিফোর এর আগে কি বসবে। আফটারের পরে যদি পাস্ট পারফেক্ট হয়, অর্থাৎ আফটারের পরে হয় হচ্ছে পাস্ট পারফেক্ট, তাহলে আমরা বিফোর এর ক্ষেত্রে কি হবে, বিফোর এর আগে হচ্ছে পাস্ট পারফেক্ট হবে। জাস্ট তোমরা এতটুকু মনে রাখলে আশা করি ইনশাল্লাহ তোমাদের বিফোর এবং আফটারে আর কোনো ভুল হবে না ইনশাল্লাহ। সো জাস্ট তোমরা এই টেন্সের ক্ষেত্রে সিকোয়েন্স অফ Tense, when এবং হোয়াইলের ব্যবহার আর হচ্ছে আফটার এবং বিফোরের ব্যবহার যদি একটু মনে রাখো তাহলে ইনশাল্লাহ তোমাদের ইউনিভার্সিটি এক্সামে আশা করি এর মধ্যে থেকেই থাকবে এবং কনফিউশন যদি হয় তাহলে এর মধ্যেই হয়ে থাকে। সকলকে Titam's Educare পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।